কত চলতেছে বয়স আপনার?
যুদ্ধ
যুদ্ধের সময়ে? হ্যাঁ, কয় ছেলে মেয়ে আপনার?
দুইটা
দুইটা ছেলে না মেয়ে?
দুটো দুটি
দুইটাই মেয়ে। আর বাচ্চা কাচ্চা নেবেন না?
বাড়িতে অপারেশন।
আর নেবেন না? বিয়ে দিয়েছেন?
হ্যাঁ
বিয়ে হয়ে গেছে। এখন কি করতেছেন? এই গরু চড়াচ্ছেন পদ্মার চরে?
হ্যাঁ, আমার আমার দুটো রয়েছে।
ওই দুইটা আপনার, ওই সাদা দুইটা?
হ্যাঁ, যে সাদাটা আর এই গাইটা
এই হচ্ছে বাবলু ভাই, পদ্মার পাড়ের মানুষ। দুইটা গরু নিয়ে এসে পদ্মার এই চরে এখানে চড়াচ্ছে বাবলু ভাই। তো বাবলু ভাই, বাড়িতে এখন কে আছে আপনার?
দুটি আছে।
বেটি আছে। বাবলু ভাই, বাবলু ভাইদের জীবন অত্যন্ত সহজ সাদা নাকি বাবলু ভাই? বাবলু ভাই নামাজ কালাম পড়েন?
ওরে
পড়েন। বাবলু ভাই সুন্দর, এই যে সুন্দর দাড়ি, কি সুন্দর, হাত দিলাম বাবলু ভাই। হ্যাঁ, এই যে আমারও আছে কিন্তু, এই যে আমারও আছে, বাবলু ভাইয়ের দাড়ি আছে।
হ্যাঁ
বিড়ি টিড়ি খান নাকি বাবলু ভাই?
হ্যাঁ,
বিড়ি খান? বিড়ি খাওয়া যাবে না বাবলু ভাই, বিড়ি খালে তো সব শেষ, বুঝছেন? বিড়িটা বাদ দিবেন, বয়স হয়ে গেছে, কখন মরে যান ঠিক নেই। বাবলু ভাই একটা ছাতা ব্যবহার করতেছে। কত সালের ছাতা বাবলু ভাই এটা?
মারে না সাদা।
মেলা দিন। এটাও যুদ্ধের সময়কার নাকি?
না না,
আসলে অত্যন্ত সহজ সাধারণ মানুষ বাবলু ভাই। ছাতাটা ছিঁড়ে গেছে, সে পলিথিন দিয়ে এই ছাতাটাকে আবার, হ্যাঁ তাই না, গরিব মানুষ।
পানি পানি মানে জানো গরম গরম নষ্ট
আচ্ছা, তা আপনি কি মানে ভাতা টাতা দেয় চেয়ারম্যান টিয়ারম্যানেরা দেয় কেউ?
না, কিছু দেয় না।
কেউ দেয় না। আচ্ছা, এই মানুষগুলোর মূল্যায়ন হওয়া উচিত। তারা এই যে দুইটা গরু, আপনি কি কি আছে বাড়িতে বাবলু ভাই? গরু
আমার আমার বাড়িতে টিভি, আমার বাড়ি আমার বাড়ি
গরু গরু টরু কি আছে? ছাগল আছে?
আমার দুটো ছাগল আছে, আমি ছাগল না।
ও আচ্ছা, আপনার দুটা গরু শুধু না? এ এটা দিয়েই চলে সংসার, না অন্য কিছু করেন আর?
ওই মানুষের টাকা মাগা চড়ায়, ধান মান মানুষের কাছে ধান টান কাটে মানুষের,
আচ্ছা আচ্ছা, একটু কাজ কাম করেন, এভাবে চলে।
ধান টান কাটে মানুষের, আর রসুনের ধান মানুষ মানুষের বাড়ি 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 চারা হয়।
হুম, মানুষ দেয়। আচ্ছা আচ্ছা, মানে বাবলু ভাই বুঝাতে চাচ্ছে যে মানুষ তাদেরকে সহযোগিতা করে, সেগুলো দিয়েই মোটামুটি চলে, দিনকাল চলে।
আর আর ওই ফেতরা মাতরা চা হয়,
হুম, ফেতরার টাকা পয়সা এইগুলো।
আর ফেতরা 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 চাল টাল চা হয়।
তো এই হচ্ছে এই হচ্ছে বাবলু ভাইদের জীবন কাহিনী। আমরা আসলে এই দেশে বাবলু ভাই দেখছেন তো এখন অনেক এমপি মন্ত্রীরা অনেক টাকা পয়সা রাস্তাঘাটে ধরা খাচ্ছে, দেখেননি? কোটি কোটি টাকা। তারপরে ইন্ডিয়াতে পালায় যাওয়ার সময় আমরা ভিডিও দেখছি, অনেক হচ্ছে মনে করেন যে ধরে মানুষ মারে টেরে গ্যাপ করে দিচ্ছে, ওই যে টাকা আগে চুরি চামারি করেছে, আত্মসাৎ করেছে আর কি মানুষের টাকা, আপনার আমার মতন মানুষের টাকা, গরিবের টাকা। তা আসলে আত্মসাৎ করার চেয়ে আপনি তো শান্তিতে আছেন না? এই যে মানুষের কাছে চা খেলেও কিন্তু কেউ আপনাকে ধরবে আসবে না, মারবে আসবে না, তাই না? আপনি কিন্তু নিরাপদ,
আমি তো গরু চুরি চুরি করে
চুরি টুরি করেন না যে আপনাকে ধরবে কেউ। হ্যাঁ, তাহলে চিন্তা করেন না, চুরি করে কিন্তু জমিদারি করে মানুষের টাকা খাইছে, মারে খাইয়ে দেওয়ার দিন জমিদারি করেছে, ক্ষমতা এখন নাই, এখন কিন্তু ধরা খাচ্ছে। তার মানে দুনিয়াতে অন্যায় যদি কেউ করে তাহলে তো উপায় নাই, তা ধরা খাবি। হ্যাঁ, বাবলু ভাই বাবলু ভাই ওইটার সাথে একমত যে আসলে সৎভাবে জীবন জীবিকা করতে হবে, সৎ থাকতে হবে, আর সৎ সততার উপরে পৃথিবীতে কিছু নেই বাবলু ভাই। হ্যাঁ, তো এই বাবলু ভাইদের মতন মানুষের জন্য দোয়া করবেন সবাই, যেন এরকম বাবলু ভাইয়েরা এইভাবে এই পৃথিবীতে এই বাংলাদেশে সুন্দরভাবে বসবাস করতে পারে, তারা চলতে পারে, খেতে পারে। তো এই ছিল পদ্মাপাড়ের মানুষের একজন বাবলু ভাইয়ের জীবনের ইতিহাস এবং কথা। পদ্মাপাড়ের এই ভিডিওতে এসে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম এবং তুলে ধরলাম। তো আশা করছি ভিডিওটি বেশি বেশি সবাই শেয়ার করে দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই ফলো করবেন এবং ইউটিউবে আমাদেরকে একই নামে পাবেন, সেখানে সাবস্ক্রাইব করে আসবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।